উপরে পাঠাই দিব। আসলে আপনাদের মতো সৎ লোক এই দুনিয়ায় বেশি বাইসে থাকে না, বুঝছেন? এই দুনিয়া আছে অসৎদের দুনিয়া।
ও ভাই, খবর নিয়ে আসলাম, এবার নাকি মাস্টার সাহেবের ফিল্ড ভালো, আর জনগণ মাস্টারকে চাচ্ছে। আপনার অবস্থা সামনে ভয়ানক খারাপ।
মাস্টার মাস্টার, ওই মাস্টারই আমার জীবনটা ডাস্টার করে দিল। মাস্টার যদি বেঁচে থাকে তাহলে আমি ওই নির্বাচনে তো জিততে পারবো না।
মাস্টারকে আমি মারি ফেলাই।
রাখ, বাঘের কাজ কখনো বিড়াল দিয়ে হয় না। মুন্নাকে খবর লাগা। হ্যাঁ, ডাকছি তোমাকে।
আমার কি করতে বড় ভাই?
ওই মাস্টারের কারণে এবার আমি নির্বাচনে জিততে পারবো না। যেভাবে হোক মাস্টারকে দুনিয়া থেকে চিরতরে বিদায় করে দাও।
ওকে ওকে বড় ভাই, ওকে, আপনার করতে হবো না। মাস্টারের জীবন প্রতি আমি লিবাই দেবো বড় ভাই।
স্যার, জনগণ তো এবার আপনাকে চাচ্ছে, আমরা এবার ইলেকশন তো জিতে যাবেন।
জনগণে চাইলে তাহলে জিতেই যাব। তাহলে চলো তোমার সাথে আমি ভিতরে যাই কথা বলি। বাবার আদর্শে হচ্ছে বড় হয়েছি, এরপরে এখন জনগণ চাচ্ছে আমি চেয়ারম্যান হই, সে কারণে হচ্ছে আমার চেয়ারম্যানতে দাঁড়ানো। জনগণ যদি চায় তাহলে আমি জয়লাভ করব, জনগণের খেদমত করব, এটাই হচ্ছে আমার খুব আশা।
আসসালামু আলাইকুম নেতা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন নেতা?
তুমি কে?
আমি একজন ভাড়াটিয়া খুনি।
ভাড়াটিয়া খুনি? তা আমার এখানে কি?
আপনি নাকি ইলেকশন করতেছেন?
হ্যাঁ, জনগণ যখন চাচ্ছে তখন তো আমি ইলেকশন করব।
এই নির্বাচন থেকে একটু সরে যাওয়া যায় না?
তুমি বললেই তো আর নির্বাচন থেকে সরে যাওয়া যাবে না।
তাহলে তো কিছু করার নাই। যদি নির্বাচন থেকে সরে যাইতে পারেন তাহলে আপনার জানটা ভিক্ষা দিয়ে দেবো, আর যদি নির্বাচন থেকে না সরেন তাহলে আমার কিছু করার নাই, আপনারা একদম উপরে পাঠাই দিব। আসলে আপনাদের মতো সৎ লোক এই দুনিয়ায় বেশি বাইসে থাকে না, বুঝছেন? এই দুনিয়া আছে অসৎদের দুনিয়া, অসৎ মানুষের দুনিয়া। সব দুনিয়ায় বাইসে থাকার কোনো দরকার নাই। আপনি ঠিক আর বাবার মতো সৎ লোক, সৎ লোকের কোনো দাম নাই। তা আপনি নির্বাচন থেকে সরবেন না?
তোমাদের মতো গুন্ডা মস্তানের কথায় আমি নির্বাচন থেকে সরব না, কারণ জনগণ আমাকে চায়, আমি নির্বাচন করব। তোমাদের ভয়ভীতি দেখায় আমার সাথে কোনো লাভ হবে না।
তাহলে তো আপনি বাইসে থাকলে আমার নেতা ইলেকশন জিততে পারবো না, তাহলে কিছু করার নাই।
তুমি শুধু আমাকে মারলে না, তুমি 16 কোটি মানুষকে হত্যা করলে।
স্যার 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 আর বেঁচে নাই।
মুন্না ভাই, আজকে দেশের ভালো একটা মানুষকে মেরে ফেললাম।
তুই ঠিক করছিস ভাই। আর একটা মানুষ খুন করবো, তারপরে পাপে প্রায়শ্চিত্ত করবো। চল।
তাহলে চলেন।
মুন্না, কাজ ফাইনাল?
আর একটু বাদ আছে বড় ভাই, আর একটা মানুষে মারলে কাজ ফাইনাল হয়ে যাবো।
কি বলছো তুমি? আর একজন কাকে মারবা?
আপনারই বড় ভাই।
কি কও, তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ বড় ভাই, আমার মাথা ঠিক আছে। আপনার কথা মতো জীবনে বহুত অন্যায় কাজ করছি, বহুত পাপ করছি, আর কোনো পাপ কাজ করবো না। বাংলাদেশের একজন ভালো লোককে মেরে ফেলাইছি। আমাদের বিবেক, এই বিবেক বাধা দিতেছে। আমরা দুজন ভালো হয়ে যাবো, পুলিশের কাছে আত্মসমর্পণ করবো। আপনারে আপনার ভাই ফেলো বড় ভাই, আপনারে মারলে আমার মনে হয় পুণ্যের কাজ হইব।
এ বাপরে, নিজে পাইছে বাপের নাম।
যতদিন প্রতিহিংসার রাজনীতি থাকবে, সহনশীল ও শ্রদ্ধাবোধ থাকবে না, ঠিক ততদিন ভালো মানুষ রাজনীতিতে আসবে না।